নমস্কার বন্ধুরা, Dipanwita's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। দেখতে পাচ্ছেন আজকে আমি বানাবো ব্রেড পকোড়া। নিয়ে নিয়েছি ব্রেড সেকে নিয়েছি ভালো করে, দেখুন এদিকে ওদিকে ভালো করে সেকে নিয়েছি। আলুটা সেদ্ধ করে মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, চাট মশলা, লবণ এসবগুলো দিয়ে আলুটা সেদ্ধ করে ভালো করে মেখে নিয়েছি। দেখুন এটাই হবে এর ভেতরে পুর। বেসনটা ভালো করে গুলে নিয়েছি, বেসন গুলে নিয়েছি ভালো করে। প্যানে তেল গরম হতে দিয়েছি। ভালো করে পাউরুটির মাঝখানে পুরটা দিয়ে দিলাম। এর ভেতরে টমেটো, ধনেপাতা, মটরশুঁটি, কাঁচা লঙ্কা কুচি, এগুলো খুবই টেস্ট বাড়ায়। এই যে আরেকটা ব্রেড দিয়ে ভালো করে এটাকে মুখগুলো ভালো করে বন্ধ করে দিতে হবে, ভালো করে বন্ধ করে দিতে হবে। এবার এই যে ব্যাটারটা আছে, এই ব্যাটারে আমি এটাকে ভালো করে ডুবিয়ে নিলাম। এবার আমি এটাকে লাল লাল করে, এই যে এক পিঠটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নেব। খুবই সুন্দর লাগে। সকালবেলা মেয়েকে টিফিনে করে দিলাম। এবার বাকিটা আমরা নিজেদের খাবার জন্য বানাচ্ছি। এটা ওপরে গোলমরিচের গুঁড়ো, বিট লবণ, সসের সাথে বা ধনেপাতা চাটনির সাথে বানিয়ে খেতে খুবই ভালো লাগে। খুবই মুখরোচক, বাড়িতে গেস্ট আসলে ফটাফট বানিয়ে দেওয়া যায় এবং নিজেদেরও খেতে খুব ভালো লাগে। এই পুরটাকে যত টেস্টি করা যায়, ওর ভেতরে ছোটো ছোটো করে পনিরের টুকরো দেওয়া যায়।
ভালো করে দুদিকটা লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল ব্রেড পকোড়া। বন্ধুরা দেখুন, আজকে হয়ে গেল এটা আমাদের ব্রেড পকোড়া। আপনারাও বাড়িতে বানিয়ে খান, ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you.